প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মসজিদের শহর হিসেবে পরিচিত ঢাকায় বর্তমানে মসজিদের সংখ্যা কত? আর ৫৬,০০০ বর্গমাইলের এই দেশটিতে বর্তমানে কতটি মসজিদ রয়েছে? প্রিয় দর্শক, এসব প্রশ্নের উত্তর নিয়ে প্রতিজ্ঞা মিডিয়ার আজকের ভিডিও। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। মূলত মুঘল শাসনামল থেকে ঢাকা মসজিদের শহর হিসেবে পরিচিতি লাভ করে। গৌরবোজ্জ্বল মুসলিম ঐতিহ্য আর ইসলামিক রীতি অনুযায়ী নির্মিত মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন মসজিদগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শহরের বিভিন্ন স্থানে। ঢাকায় বিভিন্ন মহল্লা থেকে শুরু করে ব্যস্ততম মহাসড়কের আশেপাশেও রয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ। ইসলামিক ফাউন্ডেশন এবং বিভিন্ন জরিপের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলা যায়, বর্তমানে ঢাকায় মসজিদের সংখ্যা ১০,০০০-এরও বেশি। আর সর্বশেষ ২০২৪ সালের ২৫শে জুন জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে জানানো হয়, দেশে মসজিদের সংখ্যা ৩.৫ লাখ, অর্থাৎ ৩,৫০,০০০ মসজিদ রয়েছে বাংলাদেশে। আর এসব মসজিদগুলোতে ইমাম ও মুয়াজ্জিনের সংখ্যা প্রায় ১৭ লাখ। শিক্ষা, স্বাস্থ্য এবং সাম্প্রতিক তথ্যমূলক পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।